হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে যে প্রোডাক্টটা শেয়ার করব সেটা হচ্ছে এম ক্যাফাইনের কফি বডি স্ক্রাব। এটার দাম কত, এটা তোমরা সপ্তাহে কতদিন ব্যবহার করবে, এটা মুখে ব্যবহার করা যায় কিনা, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। আর সঙ্গে সঙ্গে জানাবো যে এইটা ব্যবহার করলে আদৌ কোনো উপকারিতা আছে কিনা। তাহলে চলো ভিডিওটা শুরু করে নেওয়া যাক। তো আমি এটা অর্ডার করেছি অ্যামাজন থেকে, এবং এটি আমি যেটা অর্ডার করেছি এটার প্রথমে বলে দিই কোয়ান্টিটি কত আর এর দাম কত। আমি এখানে তার পারচেজ ইয়েটাও আমি তোমার সাথে শেয়ার করে দিলাম যে অ্যামাজনে এখন কত প্রাইস চলছে। প্রথমে বলি এটার অরিজিনাল দাম কত। এটার কোয়ান্টিটি হচ্ছে একশো গ্রাম, আর এটার এখানে প্রিন্ট রয়েছে সাড়ে চারশো টাকা। এবার অ্যামাজনে এটা কততে চলছে তোমায় আমি শেয়ার করে দিলাম। আমি এটা কিনেছি মাত্র তিনশো তেইশ টাকায় যখন আমি এটা অর্ডার করেছিলাম। তো আমি এখন কত চলছে আমি তোমাদের রিসেন্ট জানিয়ে দিচ্ছি যে অ্যামাজনে এর কত দাম চলছে। এছাড়াও তোমরা এটা পেয়ে যাবে নাইকা থেকে বা ফ্লিপকার্ট থেকে। আমি নিচে ডেসক্রিপশন বক্সে পারচেজ লিঙ্ক দিয়ে দেবো, যদি কিনতে চাও তাহলে কিনতে পারো। অফলাইন যদি কিনতে চাও তাহলে যে কোনো বিউটি প্রোডাক্ট স্টোর থেকেও তোমরা কিনতে পারো। এবার বলি, এটা হচ্ছে এম ক্যাফাইনের body scrub naked and raw coffee. Coffee আমাদের স্কিনের tan রিমুভ করতে সাহায্য করে, কফি আমাদের স্কিনটাকে ইভেন করতে সাহায্য করে, স্কিনটাকে টান টান করতে সাহায্য করে, স্কিনটাকে ময়শ্চারাইজড করে, স্কিনটাকে একটা উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং সান ট্যান রিমুভ করে কফি। এবার বলি, এটা একটা শুধু এরকম শিশিতে নয়, এর ওপরের একটা বক্স থাকে, কার্টন বক্স, যার মধ্যে শিশিটা থাকে, এবং তার সাথে আরও একটা থাকে ওই বক্সেরই মধ্যে এই রকম একটা স্পুন। এটার স্মেলটা এবার বলি। স্মেল তোমরা প্রথমে দেখাই, অনেকটাই ব্যবহার করে ফেলেছি আমি এর। এবার এটার টেক্সচার দেখতে পাচ্ছ, কফির মতনই টেক্সচারটা, আর এই যে পাউডার ফর্মের মতো রয়েছে। এই হচ্ছে এটা স্ক্রাব। এবার বলি এটাকে তোমরা ব্যবহার করবে কি করে। আর এটার স্মেল, স্মেলটা একদমই কফির মতো, যেরকম কফির স্মেল হয় কড়া, সেই রকম কড়া কফির মতনই একটা স্মেল এটারও রয়েছে। আর এবার এটা ব্যবহার পদ্ধতি, একটা ক্লিন কন্টেনার নেবে, যার মধ্যে তুমি নেবে চার স্পুন, মানে এই স্পুনটার অনুযায়ী এরকমভাবে ফুল হিপড স্পুন, দেখতেই পাচ্ছ যে স্পুনের ওপরেও অনেকটা রয়েছে। তো এরকম পুরো চার হিপড স্পুন নেবে এবং এটা জল দিয়ে মিক্স করতে পারো, বা বডি ওয়াশ মিক্স করতে পারো, বা দই মিক্স করতে পারো। এবার মিক্স করে একটা কনসিস্টেন্সি তৈরি করে এবার এটা তোমরা পুরো বডিতে, নেক এরিয়ায় এবং পিঠে, ঘাড়ে, পায়ে, হাতে সমস্ত জায়গায় বডির এটাকে নিয়ে মাসাজ করবে তিন থেকে চার মিনিট ধরে এক একটি অংশ। তারপর তোমরা এটা জল দিয়ে ধুয়ে নেবে। এবার বলি আমি যেভাবে করি। আমি সাধারণত এটা একটা বাটির মধ্যে তিন চার টেবিল স্পুন নিয়ে নিই এবং এটা আমি বডি ওয়াশ মিক্স করে আমি এটাকে একেবারেই করি, মানে বডি ওয়াশও স্নানের সাথে যেমন আর পরে আর করতে হয় না, এটা একেবারেই মিক্স করে নিয়ে আমি অ্যাপ্লাই করি। আর তোমরা চাইলে জল দিয়ে বা রোজ ওয়াটার দিয়ে বা দই দিয়ে, দুধ দিয়ে, যে করে হোক এটার একটা কনসিস্টেন্সি তৈরি করবে। এবার মাসাজ করে তিন থেকে চার মিনিট মাসাজ করে তারপর তোমরা স্নান করে নেবে। যদি বডি ওয়াশ মিশ না করো, তারপরে তোমরা এটা মাসাজ করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর সাবান দিয়ে বা বডি ওয়াশ দিয়ে স্নান করতে পারো। এবার বলি এটার যে আদৌ ট্যান রিমুভ করে কিনা। তো এটা সত্যি সত্যিই ট্যান রিমুভ করে। তুমি আমার স্কিনটা দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে, কতটা চকচক করছে স্কিনটা, দেখতেই পাচ্ছ। তো এইরকম গ্লোয়িং এবং চকচকে স্কিন তোমরা পাবে এবং এটা একদিনেই ট্যান রিমুভ করে না, তাহলে তোমার চার সপ্তাহ লাগবে ট্যান রিমুভ হতে। আমি যখন এটা ব্যবহার করা শুরু করেছিলাম তখন প্রথম সপ্তাহ প্রত্যেক দিন আমি এটি ব্যবহার করেছি। তারপর প্রতি সপ্তাহে দুবার করে আমি এটা দিয়ে ব্যবহার করি, কন্টিনিউ ব্যবহার করি। এর ফলে প্রথম সপ্তাহটা যে আমি কন্টিনিউ ব্যবহার করেছি ডেলি, কারণ শরীরে প্রচণ্ড ট্যান থাকে এবং মুখের ট্যান আর শরীরের ট্যান দূর করার টাইমিংও কিন্তু অনেকটা আলাদা। শরীরে প্রচুর বছর ধরে ট্যান জমে রয়েছে, কত বছর যে ডিট্যানিং আমাদের যে শরীরে এক্সপোজড এরিয়া থাকে করা হয় না। মুখের যত্ন তো ডেলি করা হয়ে থাকে, কিন্তু শরীরের যত্নটা করা হয় না, শরীরের স্কিনের যত্নটা করা হয় না। তাই প্রচুর প্রচুর ট্যান ছিল আমার এবং সেটাকে রিমুভ করার জন্য প্রথম সপ্তাহটা ডেলি ব্যবহার করেছি। তারপরের সপ্তাহ থেকে আমি এটা ব্যবহার করেছি মাত্র সপ্তাহে দুদিন করে, যাতে ভবিষ্যতে আর শরীরে ট্যান না হয়। এবার বলি যে কোনো ইভেন টোন স্কিন আদৌ হয় কিনা। তোমরা আমার স্কিনটা দেখতে পাচ্ছ। এবার এই শোল্ডারটাকে একটু তুলে দিলাম যাতে তোমরা স্পষ্ট দেখতে পাও। তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ যে কোথাও কিন্তু ডিফারেন্স নেই, মানে একটা যে এই দিকটা কালো এই দিকটা সাদা যেটা ঢাকা থাকে শরীরের অংশ, তা কিন্তু নয়, পুরোটাই কিন্তু ইভেন টোন যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে আজকের রিভিউ, আজকের এই বডি স্ক্রাব সম্বন্ধে। আশা করব তোমাদের ভালো লেগেছে। সামনেই আসছে দুর্গাপুজো, যদি বডি স্কিনটাকে চাও যে এটা পুরোপুরি গ্লো করুক, যদি চাও যে বডি স্কিনে ট্যান না থাকুক, তাহলে তোমরা এই বডি ওয়াশটি ব্যবহার করতে পারো। আর এটা বাজেট ফ্রেন্ডলি, এটা আমি কিনেছি তিন মাস আগে এবং এখন প্রায় অর্ধেকটার মতনই আমি শেষ করতে পেরেছি তিন মাসে। এটা আরও অনেক দিন চলবে। এই একশো গ্রাম বডি ওয়াশ অনেক দিন যায় আর লাগে মাত্র তিন থেকে চার হিপ স্পুন। এই যে একটা ছোট্ট স্পুন দেখছো, এই স্পুনের চার স্পুনই লাগে মাত্র। প্রথম সপ্তাহটা তোমরা ডেলি ব্যবহার করো, আর তার পরবর্তী সপ্তাহগুলোতে সপ্তাহে মাত্র দুদিন করে ব্যবহার করো, যাতে তোমাদের আর বডিতে সানট্যান কখনো না হয়। এটা মেনটেন করে বডি স্কিনটাকে ইভেন করার জন্য, মেনটেন করে বডি স্কিনটাকে। এবার বলি কারা এটি ব্যবহার করবে না। যদি তোমরা প্রেগনেন্ট ওমেন হও তাহলে এই বডি স্ক্রাবটি তোমাদের জন্য নয়। এই বডি স্ক্রাবটি প্রেগনেন্ট ওমেন বাদ দিয়ে বাকি সকলে, পুরুষ মহিলা সকলেই এই বডি স্ক্রাবটি ব্যবহার করতে পারো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করব ভিডিওটা তোমাদের জন্য ইউজফুল। তো একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইন ফিউচারে এই ধরনের আরও তোমরা প্রোডাক্ট রিভিউ পেয়ে যাবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। বাবাই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।